Myself Anushka and I live in Kaliaganj, Uttar Dinajpur.
Karate, judo, kick boxing, boxing, cricket নানান খেলায় পারদর্শী বছর চোদ্দোর অনুষ্কা পাচ্ছে একের পর এক সাফল্য। গত ষোলোই এবং সতেরোই November Olivia Enlightened English School present Olivia Cup Inter School and College kick boxing চ্যাম্পিয়নশিপে ওল্ডার ক্যাডেট তেরো, চোদ্দ, পনেরো বছরের তিনটি ইভেন্টে গোল্ড এবং একটিতে ব্রোঞ্জ জয় করে সে। জানা গিয়েছে এই কিকবক্সিং চ্যাম্পিয়নশিপে আঠেরোটি জেলা থেকে এবং বিভিন্ন রাজ্যেরও প্রতিযোগীরা অংশগ্রহণ করে। এর আগেও বহু ইভেন্টে অনুষ্কা দে সরকার গোল্ড জয় করেছিল। অনুষ্কার সম্পর্কে জানা গিয়েছে, উত্তর দিনাজপুরের Kaliaganj এর এনএস রোডে অনুষ্কার বাড়ি। বাবা প্রাথমিক স্কুলের শিক্ষক অভিজিৎ দে সরকার দু হাজার উনিশ সালে গত হয়েছেন এবং মা তমালি দে সরকার তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের শিক্ষাকর্মী। অনুষ্কা বর্তমানে রায়গঞ্জ নারায়ণা স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। একদিকে পড়াশুনো এবং আরেকদিকে কিকবক্সিং, দুটোই সমান তালে চালিয়ে যাচ্ছে বছর চোদ্দোর অনুষ্কা দে সরকার। তার Olivia Cup Inter School and College kickboxing চ্যাম্পিয়নশিপে পাওয়া সাফল্য তাকে আরও উচ্চতায় নিয়ে যাবে বলে সে আশাবাদী। সে গত তিন বছর ধরে মনোজ রায়ের কাছে কিক বক্সিংয়ের প্রশিক্ষণ নিচ্ছে। তার আগামী লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কিকবক্সিংয়ে পার্টিসিপেট করা এবং সেখান থেকে সাফল্য অর্জন করা।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।